আমরা ফিরছি, কিন্তু খাবার আমরা খাবো না।
শুক্রবার জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশন শুরু করবেন। রাজ্যকে দাবি পূরণের জন্য দেওয়া চব্বিশ ঘন্টার সময়সীমা পার হয়ে গেলেও কোনো সদুত্তর আসেনি সরকারের পক্ষে, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের। এরপরই কথা মতো অনশনে গেলেন জুনিয়র ডাক্তাররা। শনিবার রাতে সাংবাদিক বৈঠকে তারা জানান, প্রথম দফায় ছজন জুনিয়র ডাক্তার অনশনে বসছেন। যদিও এই ছজনের মধ্যে আরজিকর হাসপাতালের কেউ নেই। আর অনশনের স্বচ্ছতা বজায় রাখতে ধর্ণা মঞ্চে সিসিটিভি বসাবেন তারা।
আমরা যে অভয়ার কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেব না এবং অভয়াকে আমরা ন্যায় বিচার এনে দেবো, সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে চব্বিশ ঘন্টা পর হতে আমরা আমরণ অনশনে বসবো। এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি। আমরা এখন আপাতত প্রথম জন প্রথম সারিতে আমরা ছজন বসছি। এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো। তারা দেখবেন যে আমরা বসে আছি, আমরা গান করছি, আমরা কথা বলছি, সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এটি আমরা জনসমক্ষে তুলে ধরব।
ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে তাদের লাগাতার অবস্থান বিক্ষোভ চলবে, এমনটা স্পষ্ট করেছিলেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু লালবাজারের তরফে মেল করে তাদের অবস্থান তুলে নেওয়ার অনুরোধ জানানো হয়েছিল। পুজোতে সাধারণ মানুষের অসুবিধা হবে এবং যান নিয়ন্ত্রণের সমস্যা হবে, এই যুক্তি দিয়েই পুলিশ জুনিয়র ডাক্তারদের ধর্ণা তুলতে বলে। কিন্তু জুনিয়র ডাক্তারদের সাফ কথা, মিথ্যে দাবি করছে পুলিশ। উল্টে তারা পুলিশের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তোলে।
জুনিয়র ডাক্তারদের উপর মারধর করা হয়, আমাদের এই মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। এখনো অবধি আমাদের কাছে কন্টিনিউয়াস থ্রেট আসছে যে আমরা এখানে বসতে পারবো না। যে থ্রেট কালচারের বিরোধিতায় আমরা রাস্তায় নেমে এসেছি, রাস্তায় নেমে সেই থ্রেট কালচারই আমাদেরকে কন্টিনিউয়াস ফেস করতে হচ্ছে। আমরা প্রতিনিয়ত তার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছি। এখানে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন তাদেরকে বারে বারে আটকানো হচ্ছে। আমাদের ডেকোরেটর ভাইদেরকে জানানো হচ্ছে যে তারা এখানে বাঁশ বাঁধতে পারবে না। এখানে জলের গাড়ি আসার চেষ্টা হলে তাতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে।
মহালয়া থেকে উৎসবমুখী হয়েছে মানুষ, মণ্ডপে মণ্ডপে জনসমুদ্র নজরে এসেছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন, এই আন্দোলন যতটা তাদের ততটাই আম জনতার। যারা উৎসবে ফিরছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাদের উৎসবে ফেরার মানসিকতা একদমই নেই। তারা অনশন চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে।
উৎসবে মানুষ ফিরুন, আমরা চাই মানুষ উৎসবে ফিরুন, উৎসবকে পাশে নিয়েই মানুষ থাকুক, কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন, শোকের আগুন, দ্রোহের আগুন জ্বলতে থাকুক। কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা?
অনশন করতে করতে কেউ অসুস্থ হলে দায় কার? এই প্রশ্নের উত্তরে জুনিয়র ডাক্তাররা বলেন, এখন তারা দুটি শর্তেই এই অনশন তুলতে পারেন। এক, সব দাবি মানা হলে, আর দুই, তাদের মৃত্যু হলে। এটাও স্পষ্ট করে দিয়েছেন অনশন মঞ্চে, কারোর কিছু হলে তার দায় পুরোপুরি রাজ্য সরকারকেই নিতে হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.